এই ধরুন আপনার এই মাসের বেতনের চেক এটা আমি কি দেখতেছি আমার বেতন হলো তিরিশ হাজার টাকা সারে দি চেকের মধ্যে লাগছে তিন লাখ টাকা সার কি একটা শূন্য ইচ্ছা করে দিছে নাকি ভুল করে দিছে যাই হোক আমার জন্য ভালো হয়েছে তিরিশ হাজার টাকার জায়গাতে আবার তিন লাখ টাকা পাইমো এখন তাড়াতাড়ি করে ব্যাংকের থেকে একটা টাকাটা উড়া লই তারপরে বউ অনেকদিন ধরে বায়না করতে তারা মার্কেটে নিয়ে যেতে আজকে তারে মন ভরে মার্কেট করে তারে খুশি করে দিব স্যার আজকে তো মাসের পাঁচ তারিখ আমাদের তো বেতন দেওয়ার কথা ছিল হ্যাঁ আপনার চেক তো রেডি করে রাখছি এই ধরনের আপনার চেক এ কি রে আমি

মানুষের নিয়ে যান মুহূর্তে আমার টাকার খুবই প্রয়োজন ছিল কিন্তু আজকে বেতন পাবো সেটা আমি ভাবতে পারি নাই আমার জন্য অনেক উপকার হইলো এই মুহূর্তে আপনার কি কারণে টাকার প্রয়োজন আসলে স্যার আমার ছেলেটা অনেক অসুস্থ তার হাসপাতালে ভর্তি করে রাখছে তার জন্য কিছু ওষুধ পড়তে কিনতে হইব আপনার বেতন হয়তো মাত্র বিশ হাজার টাকা এই টাকাতে বাচ্চার চিকিৎসা চিকিৎসা করার পরে কি আপনার সংসার চলবো সমস্যা নাই স্যার আল্লাহ রহমতে একটা কিছু ব্যবস্থা করে চলায় নেব আরে এটা কি আশ্চর্য ব্যাপার আমি কি বলতে নাকি না আমি তো ঠিকই দেখতে স্যার একটা শূন্য বেশি লিখে দিছে তার মানে এনে দুই লাখ টাকা আমার বেতন তো মাত্র বিশ হাজার টাকা নাকি স্যার আমার ছেলের অসুস্থতার কথা শুনে আমার বেশি টাকা দিল ছেলের চিকিৎসা জন্য টাকা দিলে তো টাকা দেওয়ার কথা না স্যার মনে হয় এটা ভুল করে লেখছে যায় স্যারের কাছে জানায় আসি স্যার আপনি মনে হয় একটু ভুল করছেন আমার বেতন তো বিশ হাজার টাকা কিন্তু আপনাদের যে চেক দিন সেই মধ্যে লেখা দুই লাখ টাকা স্যার এই চেকটা রাখে আমার অন্য একটা চেক দেন আসলে রফিক সাহেব আমি কোনো ভুল করি নাই আমি ইচ্ছা করে আপনার দুই লাখ টাকার চেক দিছিলাম সেটা আপনি আমার ফিরাই দিতে

তারা কি ভাবছিলেন আমি শাকের কি একটা শূন্য ভুল করে লেখছিলাম এটা কখনোই না এটা ছিল আমার সম্পূর্ণ সাজানো একটা নাটক আমি সাইকের মধ্যে একটা শূন্য বেশি লেখছিলাম এই কারণে আমি দেখতে চেয়েছিলাম আপনাদের কার মধ্যে কতটুকু সততা রয়েছে কিন্তু দুঃখের বিষয়ে আপনারা দুজনে এই পরীক্ষায় ফেল করছেন একমাত্র রফিক সাহেব এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আপনারা মধ্যে বেশি টাকা দেখা গেছেন টাকা মাত্রে অথচ রফিক সাহেবের ছেলেটা হাসপাতালে ভর্তি তারপরও সে টাকা লোভ না করে সে আমার কাছে আসছে রফিক সাহেব আপনার সততার দিকে আমি মুগ্ধ হয়েছি এবং আমার পক্ষ থেকে আপনার জন্য একটা উপহার রয়েছে আর সেই উপহারটা হলো আপনি আজকে থেকে আমার নতুন অফিসের ম্যানেজার এবং আপনার সন্তান হাসপাতালে ভর্তি তার চিকিৎসার যত খরচ আছে সবাই আমি বহন করবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ স্যার আপনি কি সত্যি বলতেছেন আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না তবে স্যার আমার ছেলের পিছনে যত টাকা খরচ হবে সেটা কিন্তু আপনি আমার বেতন থেকে কেটে রাখবেন এটা আপনি কি বলতেন আপনার ছেলে মানেই তো আমার ছেলে আজকে যদি আমার ছেলে অসুস্থ হতো তাহলে কি আমি টাকা খরচ করতাম না আপনার কোনো টাকা দেওয়া লাগবে না আপনার মতন এমন সদযোগ্য একজন মানুষের সেবা করতে পারলে আল্লাহ হয়তো আমার উপর খুশি হবে